আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ নতুন আপডেটে। একসঙ্গে ধেয়ে আসছে শক্তিশালী চারটি ঘূর্ণিঝড়। নভেম্বর মাসে আসতে চলেছে ভয়াবহ সাইক্লোন। শনিবার থেকে বাড়বে শীত ও কুয়াশা। সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি গুরুত্বহীন হয়ে পড়েছে। মৌসুমি স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। শনিবার থেকে রংপুর ও রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দিয়ে শীত ও কুয়াশার পরিমাণ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও সারা বাংলাদেশের জেলাগুলোতে বর্তমানের চেয়ে অনেক পরিমাণে তাপমাত্রা কমে আসবে। এতে করে শীতের অনুভূতি আরও বৃদ্ধি পাবে। এছাড়াও নভেম্বরের শেষ 10 দিনে অর্থাৎ 20 তারিখের পর একটি সাইক্লোন গঠনের জন্য সাগর উপযুক্ত হয়ে উঠতে পারে। এবার চলুন দেখে নেই কেমন থাকবে আজ 15 তারিখ ও আগামীকাল 16 তারিখের আবহাওয়া। এ দুদিনে দেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও কোথাও কোথাও অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া রোদ ঝলমলে থাকবে। পশ্চিম প্রশান্ত মহাসাগরে বর্তমানে চারটি পৃথক ঘূর্ণিঝড় সক্রিয় রয়েছে, যা ফিলিপাইনের জন্য নতুন করে বিপদের ঘণ্টা বাজাচ্ছে। এটির প্রভাব বাংলাদেশে পড়ার কোনোই সম্ভাবনা নেই, তাই এটি নিয়ে কোনো বিভ্রান্ত হবেন না। এছাড়াও গত 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল সীতাকুণ্ডতে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় 17.9 ডিগ্রি সেলসিয়াস। সামুদ্রিক আবহাওয়া। বর্তমানে বঙ্গোপসাগর সহ দেশের সকল নদ নদী স্বাভাবিক অবস্থায় রয়েছে, তাই কোথাও কোনো সতর্ক সংকেত নেই। তবে 20 নভেম্বরের পর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সাইক্লোন সৃষ্টি হতে পারে এবং মধ্যরাত হতে ভোর ও সকাল পর্যন্ত দেশের সকল নদ নদী অববাহিকায় ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়াও বাংলাদেশ আবহাওয়াবিদ হাফিজুর রহমান স্বাক্ষরিত আগামী 16 ও 17 তারিখের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।